নির্বাচন এটা বর্তমান সময়ে বহু আলোচিত একটা বিষয়। জামাতে ইসলাম কখনো ক্ষমতায় আসতে পারবে না, কারণ তাদের উপর একাত্তরের প্রশ্ন আসবে। চরমোনাইয়ের পীর সাহেব উনি এক বক্তব্যে বলেছেন যে জামাতে ইসলাম ক্ষমতায় আসাটা কঠিন হয়ে দাঁড়াবে, কারণ তাদের উপর একাত্তরের প্রশ্ন আসবে। দেখেন, চরমোনাইয়ের পীর সাহেব উনি অনেক বড় একজন হুজুর, আমি ওনার বিরুদ্ধে কথা বলার যোগ্যতা আমার নেই। তবে উনি যেই মিডিয়ার সামনে এই কথাটি বলেছেন, সেই ভিডিওর নিচে মানুষ কি কমেন্ট করেছে, যদি আপনারা সেই ভিডিওটা কমেন্টগুলো দেখেন তাহলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো আমি কিছুই বলবো না, জাস্ট আপনারাই কমেন্টগুলা দেখবেন, দেখে বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশের নতুন প্রজন্ম রাজনীতিতে কাকে দেখতে চাই, পরবর্তী সরকার হিসাবে বাংলাদেশের তরুণ যারা প্রজন্ম আছে তারা কাকে দেখতে চাই। আপনারা জানেন পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমান সময়ে ডাক্তার ইউনূস সাহেব আছেন, তত্ত্বাবধায়ক সরকার হিসাবে দেশ পরিচালনা করতেছেন। নির্বাচন অচিরেই চলে আসবে। তো পরবর্তী প্রজন্ম কাকে চাই, কে আসবে ক্ষমতায়, আপনারা যদি কমেন্ট দেখেন কিছুটা আন্দাজ করতে পারবেন। দেখেন, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ পাক রাব্বুল আলামিন, কিন্তু জনগণ হচ্ছে উসিলা। জনগণ যাকে চাইবে, যাকে ভোট দিবে, সেই কিন্তু ক্ষমতায় আসবে। তো জনগণ কাকে ভোট দিবে, কাকে চায়, আপনারা যদি জাস্ট আমার এই ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত তাহলে বুঝতে পারবেন। চরমোনাই এর পীর সাহেব এক সাক্ষাৎকারে বলেছেন জামাতে ইসলাম ক্ষমতায় আসবে না, কারণ তাদের উপর একাত্তরের প্রশ্ন আসবে। তো আপনারা এখানে কমেন্টগুলো যদি পড়েন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের জনগণ কাকে চায়। এটা জাস্ট একটা স্ক্রিনশট নেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই কমেন্ট করছে, আগামীতে আমরা ইসলামের পক্ষের শক্তিকে ক্ষমতায় দেখতে চাই। হ্যাঁ, ওকে, ভালো কথা। আর আমার বিশ্বাস সেটি শুধুমাত্র বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ধারাই সম্ভব হবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো দুই নম্বর দেখতে পাচ্ছেন ডাক্তার ইউনূস এর ক্ষমতার পরে বা জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। আমার প্রথম ভোট জামাতে ইসলামকে দিব ইনশাআল্লাহ। একাত্তরের ট্যাবলেট বিক্রি করতে গিয়ে একদল আউট আরেক দল ওই পথে হারছে, জামাতে ইসলাম জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমরা জামাতকেই সম্মান দিব। জামাতে ইসলামী জিন্দাবাদ, জামাতে ইসলামী জিন্দাবাদ। তরুণ প্রজন্ম সমাজ ও রাষ্ট্রে শান্তির প্রতি শান্তি প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। হুজুরের কথা শুনে মনে হলো একমাত্র তিনি ক্ষমতায় যাওয়ার যোগ্য, অথচ বাস্তবতা ভিন্ন কথা। পুরো পরিবার জামাতকে ভোট দিব ইনশাআল্লাহ। হুজুরের কথা মতে আদর্শবান, চরিত্রবান এবং দুর্নীতি মুক্ত একমাত্র দল বাংলাদেশ জামাতি ইসলাম।
সেনা প্রধানের সাথে গোপন বৈঠকের পর হুজুরের কথার ধরন পুরাই চেঞ্জ। জামাতি ইসলামকে এদেশের ধর্মপ্রাণ মুসলমানই ক্ষমতায় নিবে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশ জামাতি ইসলাম জিন্দাবাদ, জামাতি ইসলাম জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ, আমরা জামাতকে ক্ষমতায় নিব, জামাত ইসলাম জিন্দাবাদ। একাত্তরের ট্যাবলেট। আচ্ছা যাই হোক, আমার মনে হয় ইসলামী আন্দোলনের সাথে জামাত যেন জোট না করে, জামাতের প্রতি অনুরোধ। আহারে আহারে আরে হুজুর, একাত্তরের বয়ান বা তকমা আর বাংলাদেশের মানুষ খাইতে চাই না। হুজুর একাত্তরের তকমা দিয়া বন্ধ করেন, একাত্তরের তকমা দিয়ে কিন্তু একজন দেশ ছাড়া হয়েছে। হুজুর জামাত নিয়ে আপনাকে মাথা ঘামাতে হবে না। যাই হোক, উনিও একজন আলেম মানুষ, ওনাকে এভাবে কমেন্ট করা ঠিক না। তবে আপনারা জামাতকে চান সেটা ভালো কথা, আমিও চাই জামাত আসুক, আমার পছন্দ। তবে চরমোনাইও একটা ইসলামী দল, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম জিন্দাবাদ। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলা কমেন্টই কিন্তু জামাতের পক্ষে। আমরা যতই নিচে যাচ্ছি দেখতে পাচ্ছি যে এখানে সবগুলা কমেন্টেই জামাতের পক্ষে। তো আশা করি আগামীর বাংলাদেশ হবে জামাত ইসলামের বাংলাদেশ। তো এখানে দলমত নির্বিশেষে যারা আমরা মুসলমান ভাইয়েরা আছি তারা চেষ্টা করব জামাত ইসলামের সাথে থাকার জন্য, কারণ আমরা যদি ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে যাই তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু শত্রুরা আমাদের উপরে চড়াও হয়ে যাবে, আমাদের দুর্বলতা খুঁজে নিবে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আসলে আগামীর প্রজন্ম কাকে চাই।